একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘটনাটি ঘটে মান্দা উপজেলা রাজশাহী নওগাঁ মহাসড়কে। সড়ক থেকে সরাসরি একটা মাইক্রোভ্যান পাশে নয়নজলিতে পড়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা মাইক্রোভ্যান, এবং কোনো হতাহত হয়নি, কারো ক্ষতি হয়নি। ড্রাইভার সকলে বলতেছে যে ড্রাইভার ভালো ছিল, এই জন্য যে মাইক্রোটা উল্টে যায়নি, সরাসরি পানিতে নেমে গেছে। দেখতে পাচ্ছেন অনেকে আসছে, অনেক দর্শক, আর রাস্তা পুরোটাই জ্যাম লাগে গেছে। নওগাঁ রাজশাহী মহাসড়ক পুরোটাই জ্যাম। আমি রাস্তাতে যাচ্ছিলাম, তো দেখলাম এই অবস্থা, নিচে এসে দেখি এক ভয়াবহ অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। তো লোকের মুখে শুনতেছি যে এই অ্যাক্সিডেন্টটা ঘটছে মূলত একটা মোটরসাইকেলকে বাঁচানোর জন্য। মোটরসাইকেলকে বাঁচানোর জন্য মাইক্রোটি সরাসরি এখানে নামে যায়। ড্রাইভার ভালো কারণে মাইক্রোটা উল্টে যায়নি এবং কোনো হতাহত হয়নি। দেখতে পাচ্ছেন অনেক জ্যাম রাস্তায়, দুই পাশে একদম জ্যাম হয়ে গেছে, এই পাশে জ্যাম অ্যান্ড এই পাশে পুরোটাই জ্যাম, 10-12 কিলো রাস্তা জ্যাম লাগে গেছে। আমি রাজশাহী যাচ্ছিলাম, তো রাস্তার মধ্যে এই দুর্ঘটনাটি ঘটে। দেখতে পাচ্ছেন অনেকে মানুষ এখানে আসছে এবং পুরো জ্যাম লাগে গেছে। অ্যান্ড আমি রাস্তার উপরে যদি যাই দেখাই আপনাদেরকে, তাহলে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন কি অবস্থা, কি জ্যাম লাগে গেছে। যেদিকে তাকায় শুধু জ্যাম আর জ্যাম দেখতে পাচ্ছি, আর চলাচলের মতো কোনো অবস্থা নেই, মানে রাস্তা হেঁটে পার হবে এই অবস্থা নেই, এতটা জ্যাম লেগে গেছে এই অবস্থানে। আর আজকে মূলত বিএনপির রোড মার্চ একটি সমাবেশ এবং মিটিং ছিল। তারা বগুড়া এবং নওগাঁ এবং রাজশাহীতে, তারা বগুড়া করে আসছে, নওগাঁতেও করছে এবং এই গাড়ি রাজশাহী যাচ্ছিল, রাজশাহী নওগাঁ মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে তেলের পাম্পের কাছে, মান্দা তেলের পাম্প। আমি সঠিক লোকেশন তো জানি না, তো এখানে এই দুর্ঘটনা ঘটে বিএনপির সমাবেশের গাড়ি। তো দেখতে পাচ্ছেন অনেক জ্যাম লাগে গেছে, আর এপাশে অনেক রাস্তা চলাচল করা যাচ্ছে না, কতটা জ্যাম লাগে গেছে দেখতে পাচ্ছেন আপনারা। আর যদি যেদিকে তাকায় শুধু জ্যাম আর জ্যাম দেখা যাচ্ছে, রাস্তা চলাচলের মতো কোনো পরিবেশ নেই। এই পাশ দিয়ে মূলত এখানে এই পাশে এটা লাগছে, এইটা লাগার পর এইখান থেকে সরাসরি গিয়ে এই পাশ দিয়ে চলে গেছে। এই পাশে রোদের জন্য এই পাশে দেখা যাচ্ছে না, এই পাশে সরাসরি চলে গেছে, এখানটা লাগছে, এখানে লাগে এই পাশ দিয়ে সরাসরি নেমে চলে গেছে গাড়িটি। দেখতে পাচ্ছেন গাড়িটি ইতিমধ্যে ওই সে যেখানে চলে গেছে সেখানে আছে। এই পাশ থেকে এটা দিয়ে লাগছে, লাগার পর চলে গেছে, এই পাশ দিয়ে লাগছে, এখানে লাগার পর এই পাশ দিয়ে সরাসরি গাড়িটি এই পাশে নেমে গেছে। এই পাশে একটা মোটরসাইকেল আসছিল, সবাই বলতেছে মোটরসাইকেল আসছিল, মোটরসাইকেলটা এসে মোটরসাইকেল বাঁচানোর জন্য গাড়িটি এই পাশে নামে চলে যায়, এখানে লাগে এই পাশে গাড়িটি চলে গেছে। দেখতে পাচ্ছেন গাড়িটি হয়েছে এবং অনেক রাস্তা পুরোটাই জ্যাম লাগে গেছে। দেখতে পাচ্ছেন রাস্তা পুরোটাই জ্যাম। আমি তো রাস্তা একটু দেখাতে চাই, রাস্তা পুরো রাস্তা দিয়ে চলাচল করার মতো কোনো অবস্থা নেই। দেখতে পাচ্ছেন পুরোটাই রাস্তা জ্যাম লাগে গেছে। আর আমি রাস্তায় যাচ্ছিলাম, তো রাস্তার পথে এই দুর্ঘটনাটি ঘটে, এই জন্য আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনার যতদূর পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই দুর্ঘটনা।